মানুষ মারার অধিকার, মানুষ মারার অধিকার।
থেকে ঠিক পনেরোশো বছর আগে আইএমএ জাতের কথা যে মানুষদেরকে নির্ভাবে হত্যা করা, সেই কথা আমরা ইতিহাসে পড়েছি। আমরা সেই ইতিহাসের পুনরাবৃত্তি দেখতে পেলাম। গতকাল ভিডিওটি ভাইরাল হয়েছে যে আমাদের এক ভাইকে না দেওয়ার কারণে ভাবে হত্যা করা হয়েছে। সেই এই জাতির জন্য লজ্জা যে আমরা পাঁচই আগস্টের পরেও আমাদের কোনো ভাইকে এভাবে প্রাণ হারাতে হয়। আর ঠিক কত ভাইয়ের রক্ত নিলে তারা ক্ষান্ত হবে, এটা আমরা জানতে চাই। তাদের কাছে আমাদের প্রশ্ন। আমরা এই নতুন বাংলাদেশে কিচ্ছু চাই না, কি জিনিসই চাই? আমরা বেঁচে থাকার অধিকার চাই। আমরা চাই শুধু মানুষ না, পশু পাখি প্রাণী তারাও যেন নিরাপদভাবে এই দেশে, এই পৃথিবীতে বসবাস করতে পারে। বাংলাদেশ আমাদের সোনার মাতৃভূমি, যেখানে প্রায় দুই হাজারের অধিক মানুষের জীবনের বিনিময়ে বাংলাদেশের যে গণ অভ্যুত্থানের ফলে আমাদের প্রাপ্ত ইন্টারিম তার এখন পর্যন্ত বসে আছে কেন? আমরা জানতে চাই ঠিক আর কত রক্ত পেলে রক্ত পিপাসুরা ক্ষান্ত হবে।
দল দখল করে ফেলেছে। তারা প্রত্যেকটি জায়গাতে চাঁদাবাজি করছে, প্রত্যেকটি জায়গাতে সিন্ডিকেট চালাচ্ছে, যার প্রমাণস্বরূপ গত আমরা দেখতে যে ভিডিওটি সারা বিশ্ববাসী দেখেছে যে কারণে আমাদের একজন ভাই সোহাগ ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, তাকে থেতলানো হয়েছে। আমরা বলতে চাই, তারা যদি মনে করে যে চব্বিশের বিপ্লবীরা ঘুমিয়ে গিয়েছে, চব্বিশের বিপ্লবীরা ঘরে ফিরে গিয়েছে, তাদেরকে যে স্পষ্টভাবে জানান দিতে চাই যে কেউ ঘরে ফেরেনি, কেউ চব্বিশের বিপ্লবীরা ঘুমায়নি। নতুন করে যদি বাংলাদেশে চাঁদাবাজের জন্ম নেয়, কেউ যদি খুনি হয়ে উঠতে চায়, কেউ যদি দখলদারিত্ব করতে চায়, চব্বিশের বিপ্লবীরা তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। বাংলাদেশে কোনো রকম চাঁদাবাজ, খুনি, দখলদারিত্বের জায়গা হবে না। আমরা যে সুন্দর সমৃদ্ধশীল বাংলাদেশ দেখতে চাই, এই বাংলাদেশে আমরা করে তুলব ইনশাআল্লাহ।
এই বিপ্লবের প্রায় এক বছর পূর্ণ হওয়ার পরেও এই ধরনের ঘটনা একের পর এক বিচ্ছিন্নভাবে ঘটতেছে। আজকে এ তো কালকে ও। আমরা ইন্টারিমকে এই বার্তা দিতে চাই, আপনারা যদি নির্দিষ্ট কোনো দলকে ভয় পেয়ে থাকেন তাহলে সেটা বলেন, ছাত্র জনতা আপনাদের পাশে আছে। ছাত্র জনতা পাশে থাকার পরেও সংস্কার বিলম্বিত করা হচ্ছে, আমরা সেভাবে দেখতেছি না। আমরা ছিল সংস্কার, আইন সংস্কার করে দ্রুত বিচার কার্যকর করা হবে, সংস্কার করা হবে, কিন্তু ঐক্যমত্য কমিশনের নামে দিনের পর দিন শুধুমাত্র আলোচনা করছে এবং সংস্কার করে আজ দেশে দিনের পর দিন একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করে। আমরা সরকারকে এবং সেই সমস্ত রাজনৈতিক দল এবং সংগঠনকে বলতে চাই, এই যে ছাত্র সমাজ চব্বিশ সালে যেরকম জেগেছিল অনিয়ম এবং অন্যায়ের বিরুদ্ধে, এই পঁচিশে জুলাই জুলাই জেগেছে জুলাইয়ের জন্য, জুলাইয়ে যত অনিয়ম অত্যাচার হবে ছাত্র জনতা জাগবে, এটাই বার্তা। স্বৈরাচার হওয়ার চেষ্টা।
আমাদের এই বাংলায় চাঁদাবাজদের, সন্ত্রাসদের বাংলাদেশে কোনো বৈষম্যের স্থান হবে না। সকল চাঁদাবাজদের, সন্ত্রাসীদের রুখে দিতে আমরা বিপ্লবী ছাত্র জনতা মাঠে আছি, মাঠে থাকবো।